ওম ব্রহ্ম ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আজ আমরা আলোচনা করব রাজা পরীক্ষিতকে শৃঙ্গী মুনির অভিশাপ। একদিন মহারাজা পরীক্ষিত ধনুর্বাণ নিয়ে মৃগয়া করতে বনে গিয়েছিলেন। হরিণের অনুসরণ করতে করতে তিনি অত্যন্ত ক্লান্ত, ক্ষুধার্ত ও পিপাসার্ত হয়ে পড়েন। কোথাও কোনো জলাশয় দেখতে না পেয়ে খুঁজতে খুঁজতে তিনি এক ঋষির আশ্রমে এসে উপস্থিত হন। সেখানে একজন ঋষিকে নিমীলিত চোখে শান্তভাবে আসনে উপবিষ্ট দেখতে পেলেন। ঋষি মন, প্রাণ ও ইন্দ্রিয়বর্গ এবং বুদ্ধির থেকে প্রতি নিবৃত্ত হয়ে সংসারের ঊর্ধ্বে জাগ্রত, স্বপ্ন ও সুষুপ্তি তিন অবস্থা থেকে নিবৃত্ত হয়ে নির্বিকার ব্রহ্মরূপ তুরীয় স্থানে অবস্থান করছিলেন। বিক্ষিপ্ত জটাজাল ও রুরু নামক কৃষ্ণ মৃগচর্মে তার শরীর আবৃত ছিল। এই রকম অবস্থায় পিপাসায় কাতর রাজা পরীক্ষিত তাঁর কাছে জল প্রার্থনা করলেন। সামান্য তৃণের আসন অথবা ভূমিতে পর্যন্ত উপবেশন স্থান নির্দেশের ভদ্রতা না পেয়ে কেউ তাকে অভ্যর্থনা না করাতে পাদ্য অর্ঘ্য এমনকি একটু সাদর সম্ভাষণও না পেয়ে নিজেকে অবজ্ঞাত মনে করে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। হে শৌনক, ক্ষুধা ও তৃষ্ণায় কাতর মহারাজ পরীক্ষিতে সেই ব্রাহ্মণের প্রতি ঈর্ষা ও বিদ্বেষ জন্মাল।
এই রকম ভয়ানক ক্রোধ ও মাৎসর্য মহারাজ পরীক্ষিতের জীবনে আর কখনো হয়নি। আশ্রম থেকে বেরিয়ে আসার সময় অত্যন্ত ক্রোধবশত ধনুকের অগ্রভাগ দিয়ে একটা মৃত সর্প উঠিয়ে তিনি ঋষির গলায় ঝুলিয়ে দিয়ে নিজের প্রাসাদে ফিরে এলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, ঋষির কি সত্যিই ইন্দ্রিয় নিরোধ হয়েছিল, অথবা রাজা এখানে এসেছেন তাতে আমার কি? এইভাবে আমাকে অবজ্ঞা করে সমাধির ভান করে বসেছিলেন। সেই শমীক মুনির ছেলে ছিলেন ব্রহ্মতেজ সম্পন্ন। তিনি আশেপাশেই অন্যান্য ঋষিকুমারদের সাথে খেলা করছিলেন। তিনি যখন শুনতে পেলেন যে রাজা তার পিতার সাথে দুর্ব্যবহার করেছেন, তখন তিনি বলতে লাগলেন, বড়ই আশ্চর্য এই সব নরপতি, বাচ্য ব্যক্তিগণ উচ্ছিষ্টভোজী কাকের মতো হৃষ্টপুষ্ট হয়ে কীরকম অন্যায় করছে। ব্রাহ্মণদের দাস হয়েও দরজায় প্রহরারত কুকুরের মতো নিজেদের প্রভুকেই তিরস্কার করছে। ব্রাহ্মণরা ক্ষত্রিয়দের তাদের দ্বারপাল রূপে নিযুক্ত করেছেন। তাদের উচিত দরজায় দাঁড়িয়ে পাহারা দেওয়া। ঘরের মধ্যে ঢুকে প্রভুর বাসনে খাবার খাওয়াতে তাদের অধিকার নেই। সুতরাং কুপথগামীদের শাসক ভগবান শ্রীকৃষ্ণ পরম ধামে গমন করার পর এই ধর্ম মর্যাদা লঙ্ঘনকারীকে আমি আজ শাস্তি দেব। আমার তপবল তোমরা দেখো। নিজের বন্ধুদের এই কথা বলে ক্রোধে রক্তচক্ষু সেই ঋষি বালক কৌশিকী নদীর জলে আচমন করে তার বজ্রতুল্য অভিশাপ বাক্য উচ্চারণ করলেন। কুলাঙ্গার পরীক্ষিত আমার পিতাকে অপমান করে মর্যাদা লঙ্ঘন করেছে, সুতরাং আমার আদেশে আজ থেকে সপ্তম দিনে তাকে তক্ষক নাগ দংশন করবে। এরপরে সেই বালক নিজের আশ্রমে প্রবেশ করে পিতার গলায় সর্প দেখে দুঃখে কাতর হয়ে উচ্চৈস্বরে রোদন করতে লাগলেন। হে বিপ্রবর শৌনক, শমীক মুনি তার ছেলের বিলাপ শুনে ধীরে ধীরে চোখ খুললেন এবং দেখলেন যে তার গলায় এক মৃত সর্প ঝুলছে। সেই সাপটিকে ছুঁড়ে ফেলে দিয়ে তিনি ছেলেকে জিজ্ঞেস করলেন, হে বৎস, তুমি কাঁদছ কেন? কেউ কি তোমার কোনো ক্ষতি করেছে? পিতার এই প্রশ্নের উত্তরে ঋষি বালক সমস্ত বৃত্তান্ত নিবেদন করলেন। রাজার প্রতি অভিশাপের কথা শুনে ব্রহ্মর্ষি শমীক পুত্রের কর্মটি সমর্থন করতে পারলেন না। তার মতে পরীক্ষিতকে শাপ দেওয়া উচিত হয়নি। তিনি বললেন, ওহ মূর্খ বালক, তুমি মহাপাপ করেছ। দুঃখের কথা যে সামান্য ত্রুটিতে তুমি তাকে এত শাস্তি দিয়েছ। তোমার বুদ্ধি এখনো পরিপক্ক হয়নি। ভগবত স্বরূপ রাজাকে সাধারণ মানুষের সমান মনে করা তোমার উচিত হয়নি। কারণ নরপতির প্রবল প্রতাপে সুরক্ষিত নির্ভয় হয়ে প্রজাগণ নিজ নিজ মঙ্গল সাধনে নিরত রয়েছে। নৃপতির রূপ ধারণ করে নারায়ণ যখন পৃথিবীতে না থাকবেন, তখন চোর ডাকাতের বৃদ্ধি হবে এবং অরক্ষিত মেষপালের মতো প্রজাগণ অল্পকাল মধ্যেই নষ্ট হয়ে যাবে। রাজার নিধন হলে অরাজক অবস্থায় দস্যু তস্করেরা অবলীলাক্রমে যে পাপ করবে, তার সঙ্গে আমাদের সম্বন্ধ না থাকা সত্ত্বেও আমরাও তার জন্য দায়ী হব। কারণ রাজা না থাকলে লুটতরাজ বৃদ্ধি প্রাপ্ত হবে, তারা নিজেদের মধ্যে হানাহানি করবে, কটু কথা বলবে এবং গবাদি পশু, নারী এবং ধন সম্পত্তি অপহরণ করতে থাকবে। তখন চার ধর্মের বর্ণাশ্রমাচার সম্পন্ন বেদবিহিত সনাতন ধর্ম লুপ্ত হয়ে যাবে। অর্থলোভ এবং কামনা বাসনায় উন্মত্ত হয়ে মানুষ কুকুর এবং বানরের মতো যথেচ্ছ আহার বিহারে বর্ণ সংকরের সৃষ্টি করবে। সম্রাট পরীক্ষিত স্বয়ং মহাযশস্বী ও ধর্মরক্ষক, অনেক অশ্বমেধ যজ্ঞ তিনি করেছেন। তিনি ভক্ত চূড়ামণি। সেই রাজশ্রী ক্ষুৎ পিপাসায় কাতর হয়ে আমাদের আশ্রমে এসেছিলেন। তিনি কখনোই আমাদের অভিশাপের যোগ্য নন। এই অপরিণত বুদ্ধি বালক আমাদের নিষ্পাপ এবং সেবক স্বভাব রাজার প্রতি অপরাধ করেছে।
সর্বান্তর্যামী ভগবান দয়া করে তাকে ক্ষমা করুন। ভগবত ভক্তদেরও প্রতিকারের সামর্থ্য থাকে, কিন্তু অপরের দ্বারা কৃত অপমান, বঞ্চনা, অবজ্ঞা, নিন্দা, তাড়না প্রভৃতির কোনো প্রতিশোধ তারা নেন না। পুত্রকৃত অপরাধে শমীক মুনির অত্যন্ত পরিতাপ হয়েছিল। মহারাজ পরীক্ষিত যে তাকে অপমান করেছেন সেটা তিনি ধর্তব্যের মধ্যেও মনে করেননি। মহাত্মাদের স্বভাব এই যে তাদের যদি কেউ সুখ বা দুঃখ দেয় তাহলে প্রায় তারা তাতে হৃষ্ট বা ব্যথিত হন না, কারণ আত্মার স্বরূপ তো নির্গুণ, সুখ দুঃখের অতীত। সূত বললেন, রাজধানীতে ফিরে এসে নিজের নিন্দিত কৃতকর্মের জন্য পরীক্ষিতের অনুতাপ হতে লাগল। তিনি অত্যন্ত দুর্মনা হলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, আমি নিরপরাধ ও প্রচ্ছন্ন ব্রহ্মতেজ সম্পন্ন ব্রাহ্মণের সাথে অনার্যের মতো কি নীচ ব্যবহার করেছি। বড়ই দুঃখের ব্যাপার। সেই দেবতুল্য মুনিকে অপমান করার ফলে শীঘ্রই আমার উপর দুর্নিবারণীয় কোনো বিপদ নেমে আসবে। আমার কৃত পাপের প্রায়শ্চিত্তের জন্য এটা হওয়া উচিত। তাহলে ভবিষ্যতে আর কখনো এমন দুষ্কর্ম করবার দুঃসাহস হবে না। আজই আমার রাজ্য, সৈন্য এবং পরিপূর্ণ কোষাগার ব্রাহ্মণের ক্রোধাগ্নিতে জ্বলে পুড়ে ছাই হয়ে যাক, যাতে ভবিষ্যতে আমার মতো কুল কলঙ্কের ব্রাহ্মণ, দেবতা ও গোজাতির প্রতি এরকম পাপ বুদ্ধি আর না হয়। তিনি যখন এইসব চিন্তা করছিলেন তখন তিনি শুনলেন যে ঋষিপুত্রের সাপে তক্ষক তাকে দংশন করবে। এই ভীষণ বিষাগ্নি সদৃশ্য তক্ষক দংশন তার কাছে খুব অভিপ্রেত মনে হলো। তিনি ভাবলেন যে তিনি আজীবন সংসারে আসক্ত হয়ে রয়েছেন। তার কাছে অভিশাপ তার মঙ্গলপ্রদ বৈরাগ্যের মূল কারণ বলে মনে হলো। এই অভিশাপ শোনার আগে থেকেই তিনি ঐহিক ও পারত্রিক বিষয় ভোগে নিষ্ক্রিয় ছিলেন। এখন এই সাপ বাক্য শুনতে পেয়ে ঐহিক সুখ ও স্বর্গসুখ পরিত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম সেবাকেই সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ জ্ঞানে গঙ্গা তীরে প্রবেশন করলেন।
প্রণাম। ওম নমো ভগবতে বাসুদেবায়।